তুমি তরুণ, জীবনের সবচেয়ে শক্তিশালী সময়টা এখন তোমার হাতে। তুমি চাইলেই পাহাড় নড়ানো যায়, তুমি চাইলেই ইতিহাস লেখা যায়। কিন্তু প্রশ্ন হলো, তুমি আজ কী নিয়ে ব্যস্ত? স্ক্রিনের পেছনে এক ছায়া হয়ে গেছো তুমি। সকাল থেকে রাত একটার পর একটা স্ক্রল, কি পেয়েছো তুমি? কেউ তো তোমার নামটাও জানে না। আর যাদের জন্য তুমি তোমার জীবন খরচ করছো, তারা একবারও বলবে না, ভাই নামাজ পড়ছো তো? তোমার চোখের নিচে কালি জমেছে, হৃদয়ে জমেছে অস্থিরতা, ঘুম নেই, মনে শান্তি নেই। অথচ বাইরে থেকে সবাই ভাবে, ভাইটা তো লাইফ এনজয় করছে। তুমি কি জানো আল্লাহ তোমার অন্তরের ব্যথাগুলো দেখছেন? তিনি দেখেন যখন তুমি গভীর রাতে কাঁদো, যখন তুমি নিজের ভুলে তিক্ত হয়ে উঠো। কিন্তু ভাই, আল্লাহ আজও তোমার জন্য অপেক্ষা করছেন। তিনি চান তুমি ফিরে আসো, না ফেসবুকে, না টিকটকে, বরং ফিরে আসো তোমার রবের কাছে। মনে রেখো, রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন দিন প্রতিষ্ঠার পথে বের হন, পাশে কে ছিল? তরুণরাই ছিল। আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন কিশোর, ওসামা ইবনে জাইদ রাদিয়াল্লাহু তাআলা মাত্র সতেরো বছরে সেনাপ্রধান হন। তারা লাইমলাইটে না থেকেও আল্লাহর আলোয় উজ্জ্বল ছিলেন। অথচ আজ আমরা দিনের শুরুতেই ফেসবুক, ইনস্টাগ্রাম খুলি, রাত শেষে স্ক্রিনও ছাড়ি না। আমরা কাদের অনুসরণ করছি ভাই? যে সময়টা তুমি গান শুনে পার করছো, সেই সময় কেউ হয়তো আল্লাহর কোরআন মুখস্থ করছে। যে সময় তুমি নেটফ্লিক্সে সিরিজে সিরিজে নিজেকে হারাচ্ছ, সে সময় কেউ হয়তো সেজদায় আল্লাহ তাআলাকে খুঁজছেন। আল্লাহ তাআলা বলেন, তোমরা কি মনে করো তোমাদের শুধু খেলাধুলার জন্য সৃষ্টি করা হয়েছে? যদি প্রশ্ন করা হয় সেদিন, তাহলে কি জবাব দিবে? সময়ের সবচেয়ে বড় ফিতনা, আজকের তরুণদের সবচেয়ে বড় চ্যালেঞ্জ, ফোনে গোপন পাপ, চোখের হারাম এবং অন্তরের জিনা। এটা বন্ধুরা দেখে না, পরিবার জানে না, কিন্তু আল্লাহ রব্বুল আলামিন জানেন। মনে রেখো, তোমার গোপন পাপ একদিন প্রকাশিত হবে, যদি তুমি তওবা না করো। আর হ্যাঁ, মনে রেখো, আজ যদি তুমি গুনাহকে সাধারণভাবে নাও, কাল কিয়ামতে তা আগুনের মতো জ্বলবে। কেন ফিরবে আজই আল্লাহর পথে? ভাই, একদিন মৃত্যু আসবেই, হয় ফোন হাতে, না হয় সেজদায় থাকা অবস্থায়।
তুমি কোন অবস্থায় আল্লাহর কাছে ফিরে যেতে চাও? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যেভাবে কেউ মৃত্যুবরণ করে তাকে সেভাবেই কিয়ামতের দিন উঠানো হবে। তাই ভাই, আজই ফিরো। তুমি যত বড় পাপ করো না কেন, আল্লাহর রহমত তার চেয়ে অনেক বড়। আজ তুমি যদি ঈমান নিয়ে দাঁড়াও, আগামী প্রজন্ম তোমার মতো হওয়ার স্বপ্ন দেখবে। তুমি যদি আজ তওবা করো, তোমার বদলে যেতে পারে পুরো পরিবার। তুমি হয়তো জানো না, তোমার একটি সেজদা হয়তো জান্নাতের চাবি হয়ে যাবে। সুতরাং ভাই, আর দেরি নয়, এবার বলো, ইয়া আল্লাহ, আমি তোমার পথে ফিরে আসছি। তুমি আমার রব, তুমি আমার জন্য যথেষ্ট। পরিশেষে আমি একটি কথাই বলতে চাই, এই ভিডিওর মধ্যে যতগুলো মানার এবং ছাড়ার আমল রয়েছে, ততগুলো আমল প্রথমে আমাকে এবং আপনাদের সকলকে তা যথাযথ পালন করার তৌফিক দান করুক। আমিন।